নোয়াখালীর সুবর্ণচর উপজেলার এক নং চরজব্বর ইউনিয়নের চার নং ওয়ার্ড সর রশিদ গ্রামের গ্রাম পুলিশ মোহাম্মদ খলিলুল্লাহর পিতাকে গলা কেটেছে দুর্বৃত্তরা। মোহাম্মদ খলিলুল্লাহর পিতা আব্দুল খালেক খাজা, তিনি কাঞ্চন বাজারের সাবেক ব্যবসায়ী ছিলেন। তিনি গতকালকে কাঞ্চন বাজার থেকে রাত নয়টা বা দশটার সময় কাঞ্চন বাজার থেকে বাড়ি গিয়েছিল স্থানীয়দের কথা মতে, কিন্তু তিনি রাতে আর বাড়ি ফিরেনি। সকালবেলা তার গলা কাটা অবস্থায় তাকে তার স্ত্রী তার বাড়ির দরজায় দেখতে পায়। চরজব্বর থানার officer in charge Kawsar Alam Bhuiyan জানান, ঘটনাস্থলে পুলিশ রয়েছে, তদন্ত হচ্ছে।